হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Taniarubel. আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। দুই দিন পরে আজকে আবার নতুন একটি ব্লগ শেয়ার করতে চাচ্ছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গত বৃহস্পতিবার দুপুর পর্যন্ত আমি একটি ব্লগ শেয়ার করেছিলাম, তো তার পরের অংশই হচ্ছে আজকের ব্লগটি। তো এখন বাজে হচ্ছে 3টা। দুপুরে রান্নাবান্না সব কিছুতে শেয়ার করেছিলাম আর বলেছিলাম যে রিহানের বাবা আসবে, তো তার জন্য একটা পুডিং বানাবো, সেটাও বলেছিলাম, দেখিয়েছিলাম যে দুধ জাল দিচ্ছিলাম আমি। তো একদিকে তো আমার দুধটা হচ্ছে মানে গরুর দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি 4টা ডিম সাথে একটু লবণ, চিনি আর হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে সুন্দরভাবে হচ্ছে মিক্স করে বিট করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি যে পাত্রে বানাবো পুডিংটা সেখানে চিনি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। আর এই যে গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি 1 কেজি দুধ জাল বসিয়েছি, তো এটা কিন্তু জাল হয়ে প্রায় আধা কেজির মতো হয়ে গিয়েছে। তো পুডিং তো সবাই বানাতে পারে, তো আমি অনেক আগে মানে আমার ছেলে ছোটো থাকতে বানাতাম, তারপরে হচ্ছে আমার আর বানানো হয়নি। কয়েকবারই কেক বানিয়েছি কিন্তু পুডিংটা আর বানানো হয়নি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে বানাই। চারোদিকে যেই কেক আর পুডিংয়ের মানে ছড়াছড়ি, তো দেখে দেখেই হচ্ছে বানাতে ইচ্ছা করছিল। এতদিন যাবৎ ইউটিউবে কাজ করে তো একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না, ভাইরাল হতে পারলাম না। তো দেখা যাক এবার পুডিং টুডিং বানানো শিখে ভাইরাল হওয়া যায় কি না, কারণ চারোদিকে তো মানে পুডিং আর কেক নিয়ে মানুষ ভিডিও দিলেই ভাইরাল, কেক বিক্রি করতে গেলে পুডিং বিক্রি করতে গেলেই তারা ভাইরাল হয়ে যায়। যা হোক, মজা করলাম। এই বিজনেস আমার দ্বারা হবে না, আমি হচ্ছে ঘরে খাওয়ার জন্যই বানাচ্ছি। তো এখানে হচ্ছে ডিমের যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার মধ্যে হচ্ছে জাল করে রাখা দুধটা দিয়ে দিয়ে হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি। ইউটিউব আর ফেসবুক দেখে দেখে এখন তো সব আপু ভাইয়ারা সবাই হচ্ছে কেকের রেসিপি, পুডিংয়ের রেসিপি, আরও বিভিন্ন ধরনের রেসিপি খুব সহজে ঘরে বসেই শিখে ফেলে। তো আমিও কিন্তু ইউটিউব দেখেই শিখেছি। তো যা হোক, সবার রেসিপি একরকম না, কিছুটা পার্থক্য থাকে। তবে আমি যেভাবে বানিয়েছি আমারটা আলহামদুলিল্লাহ পারফেক্টই হয়েছিল। তো এখানে হচ্ছে আমি যেই ক্যারামেলটা বানিয়েছিলাম সেই ক্যারামেলটার উপরে হচ্ছে যেই ডিমে আর দুধের মিশ্রণটা তৈরি করেছি সেটাকে হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ঢেলে নিচ্ছি। অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, নয়তো দেখা যায় পুডিংটার মধ্যে অনেক বেশি ছিদ্র ছিদ্র থাকে।
তো এবার একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে তারপরে টিফিন বক্সটাকে বসিয়ে টিফিন বক্সটার প্রায় অর্ধেকের থেকেও একটু কম দিয়েছি আমি পানি, কারণ অনেক সময় পানিটা হচ্ছে বারবার করে বলক উঠে একদম ভিতরে পানি ঢুকে যায়। দিয়ে হচ্ছে আমি 40 মিনিটের মতো জাল দিয়েছি। আর এই যে আমার পুডিংটা একদম রেডি। অনেকের ভিডিওতে দেখলাম যে 25 থেকে 30 মিনিট হয়ে যায়, তবে আমার কিন্তু 40 মিনিট লাগে, কেন জানি না। তো পুডিংটা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে যে আমি কিন্তু খাসির মাংস ভিজিয়ে দিয়েছি, কারণ শুক্রবারে হচ্ছে আমরা যাব আমার শ্বশুরবাড়ি আমার শাশুড়িকে দেখতে, তো আম্মার জন্য হচ্ছে রান্না করে নিব। তো যেহেতু শুক্রবার সকালে যাব, তো আর রাতেই হচ্ছে রান্না করব। আর এদিকে দুপুরে যে রান্না করেছিলাম মুরগির মাংস আর ডাল, সেটাকে গরম করে নিচ্ছি। রিহানের বাবা কিন্তু এখনও আসেনি, আর এখন বাজে হচ্ছে 6টা। তো আমি কিন্তু আমার ছেলেকে পাশের রুমে পড়াতে বসিয়েছি। আর এখন হচ্ছে খাসির মাংসটা রান্নার জন্য যা যা আমার মশলা লাগবে সব কিছু আমি পাটায় বেটে নিচ্ছি। তো পাটায় বাটা মশলার স্বাদ তো সবাই জানেন ভালো হয়, কারণ গ্রানটা একদম পারফেক্ট থাকে। তো আমি পাটায় বেটে নিচ্ছি, আর আমার ব্লেন্ডারটাও নষ্ট আছে, আর আমার পাটায় বাটতে কেন জানি খারাপ লাগে না। আমি যেহেতু প্রায় হচ্ছে পাটায় পেঁয়াজ রসুন কাঁচামরিচ বেটে তরকারি রান্না করি, তো ওই বাটাবাটির একটা অভ্যাস হয়ে গিয়েছে। তবে গরম মশলা বাটতে গেলে কিন্তু কষ্ট একটু হয়, একটু না বেশ ভালোই হয়। তবে শাশুড়ির জন্য রান্না করে নিব, একটু গরম মশলা জিরা সব কিছু যদি বেটে না দেই তাহলে কি ভালো লাগবে। তারপরে আবার খাসির মাংস, খাসির মাংসতে তো একটু গন্ধ আসতে পারে, তো সেটাকে তো একটু ভালো করে মশলা টশলা দিয়ে কষিয়ে সুন্দরভাবে রান্না করতে হবে। তাই আর কি চলছে বাটাবাটি। তো প্রথমে আমি আদা রসুন বেটে নিয়েছি, এখন হচ্ছে আমি জিরা বাটছি। জিরা আর হচ্ছে আদা রসুন তো খুব সহজেই বাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই গরম মশলা বাটার পালা, এগুলো বাটতে কিন্তু অনেক কষ্ট হয়। তো যা হোক, কষ্ট হোক আর যাই হোক, অনেক দিন পরে যাব শাশুড়ির সাথে দেখা করতে। আম্মা তো একদম মানে মাছ মাংস খেতেই চায় না, তাও যতটুকু খাবে যেন একটু তৃপ্তি নিয়ে খেতে পারে, তাই চেষ্টা করেছি একটু ভালো করে রান্না করার। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি রান্না করলে পারতাম, মানে এখন সব মশলা টশলা যদি রেডি করে রাখি সকালবেলা উঠে রান্না করলে তারপরে যাওয়ার আগে নিয়ে যেতে পারতাম। কিন্তু একটু শক্ত যদি থাকে আম্মা আবার খেতে পারবে না, তাই ভাবলাম যে এখন যদি আমি রান্না করি আস্তে আস্তে হচ্ছে সময় নিয়ে রান্না করব, এতে করে মাংসটা সফট হবে, নরম হবে, আম্মা খেতে পারবে। তাই আর কি রাতেই শুরু করে দিয়েছি বাটাবাটি, এখনই হচ্ছে বেটে টেটে তারপরে বসিয়ে দেব। তো ফাইনালি আমার কিন্তু বাটাবাটি শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মশলাটা আমি তুলে নিচ্ছি। আর গরম মশলা বাটতে গেলে যেই কষ্ট হয়, মনে হয় যে পাটাতে যেন একটা বিন্দু ফোটাও লেগে না থাকে, তাই আর কি একদম ভালো করে চেঁচে চেঁচে হচ্ছে পাটা থেকে মশলাগুলো তুলে তারপরে রান্নাবান্না করব।
বাটাবাটি শেষ করে এখন হচ্ছে আমি মাংসটা বেছে নিচ্ছি। খাসির পশম অনেক সময় মাংসের গায়ে লেগে থাকে, তো তাই আমি একবার কিন্তু বেছে নিয়েছি, এখন হচ্ছে আবারও দেখে নিচ্ছি। তো যারা আমার এর আগের ব্লগটা দেখেছেন সবাই তো হয়তো দেখেছেন যে সকাল থেকেই কিন্তু আমি একটার পর একটা কাজ করেই চলছি। এখন কিন্তু বাজে হচ্ছে প্রায় 7টা, তো এখনও আমার এই কাজ চলছে। আমি কিন্তু মানে বিন্দু পরিমাণ রেস্ট ওই দিন নিতে পারিনি, তো একটার পর একটা কাজ লেগে আছে। চাইলে আমি রেস্ট করতে পারতাম, আমার প্রয়োজন ছিল না যে আজকে বাজারে গিয়েছি, ঘর টর পরিষ্কার করা, কাপড় ধোয়া, এগুলো আজকে করব না। কিন্তু ওই যে আমি যদি বসে থাকি তাহলে তো আমার ঘরের কাজগুলোও বসে থাকে, তাই আর কি আমি সকালে থেকে হচ্ছে বাজারে গিয়েছি, ঘর টর গুছিয়েছি, ঘর মুছেছি, তারপরে কিছু বিছানার চাদর তুলেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি, বাজারে গিয়েছি, ছেলেকে স্কুল থেকে এনেছি। তো এইভাবেই আমার সারাটা দিন কেটেছে আর এখনও এই কাজেই আছি। তো ওই যে গত ব্লগে বলেছি, যারা হচ্ছে চাকরি বাকরি করে তাদের তুলনায় কিন্তু আমরা যারা গৃহিণীরা আমরা কিন্তু কম না, কোনো অংশেই তাদের তুলনায় আমাদের পরিশ্রম কম হয় না। বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করা অনেক কষ্টের ব্যাপার, আর সংসারে একটা দুটা কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। তো যাই হোক, এখানে কাউকে ছোট বড় আমি করছি না, এটাই বলতে চাচ্ছি যে যারা চাকরি করে তারাও পরিশ্রম করে, আর যারা সংসারে খাটে, মানে আমরা যারা হাউসওয়াইফ আছি আমরাও কিন্তু প্রচুর কষ্ট করি। তো পার্থক্য একটাই, তারা হচ্ছে দিন শেষে টাকা পয়সা বেতন টেতন পায়, আর আমরা পাই না। তো পাই না বললেও কিন্তু ভুল হবে, এই যে সংসারের জিনিসপত্র কিনি, সংসারের কাজকর্ম করি, এটা সেটা কিনি, এটাই আমাদের বেতন। নিজের সংসারটা গুছিয়ে রাখি, এর মধ্যেই মনে হয় আলাদা একটা আনন্দ, আলাদা একটা মজা। নিজের হাতে নিজের সংসারের কাজগুলো করার আনন্দই অন্যরকম। তো মশলা তো রেডি করে নিয়েছিলাম, তারপরে মাংস ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে রান্নার জন্য হচ্ছে আমি মশলাটা দিয়ে হচ্ছে মাংস ভালো করে কষিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা, গরম মশলা বাটা দিলাম। আর এখন হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যা যা আর কি আমরা দেই, লবণ, সব কিছু দিয়ে সুন্দরভাবে হচ্ছে মাংসটা আমি মেখে নেব। গরুর মাংস, খাসির মাংস আমার কাছে এভাবে মেখে রান্না করলেই বেশি ভালো লাগে। ছোটো থেকে আম্মুকে দেখেছি এভাবে মেখে রান্না করতে, তো আমি এভাবেই রান্না করি। তবে অনেকে কিন্তু কষিয়ে রান্না করে, তো সেভাবেও যে খারাপ হয় তাই না, কিন্তু ওই যে ছোটো থেকে দেখেছি আম্মুকে রান্না করতে, তো ওইভাবেই হচ্ছে রান্না করি।
রান্না জিনিসটা আমার মনে হয় প্রত্যেকটা কেউ হাতে ধরে ধরে শেখায়নি, হয়তো কোথাও দেখেছি অথবা নিজের আইডিয়া থেকেই হচ্ছে রান্না বান্না করা। নয়তো এত এত রেসিপি খাবারের তো আর শেষ নেই, কয়টাই বা মানুষের কাছ থেকে শেখা যায়, এখান থেকে সেখান থেকে শেখা যায়। একটা রান্না পারলে সবগুলো রান্নাই হচ্ছে নিজের আইডিয়া থেকেই করা যায়। এক্ষেত্রে হচ্ছে অত একটা শেখার প্রয়োজন হয় না। কেউ একটু বেশি ভালো পারে, কেউ একটু খারাপ পারে, কিন্তু রান্নাবান্না তো সবাই পারে। মাংসটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড ফোন করলো যে সে বাসার কাছাকাছি এসে পড়েছে। এই কথা শুনে তো তার ছেলে মেয়ে দরজা খুলে দাঁড়িয়ে রয়েছে যে কখন বাবা আসবে। তো অপেক্ষা করছে আর বলছে এখনও আসে না, এখনও আসে না। তা আমি বললাম যে আসছে, তোমরা ভিতরে ঢুকো। কিন্তু না, তারা তো দরজায় দাঁড়িয়ে আছে। মানে তাদের প্ল্যান বাবা আসবে, আসলে হচ্ছে দৌড়ে গিয়ে বাবাকে ধরবে। তো ফাইনালি তার বাবা চলে এসেছে। তো রিহান তো মানে নিচেই চলে গিয়েছিল আর তাই আবার দৌড়ে গেল। তাই আবার তো একদম দৌড়ে গিয়ে বাবার কুলে উঠে পড়েছে আর এই যে বাবাকে ধরে ধরে দেখছে। তো তারা হচ্ছে বৃহস্পতিবার আসলে অপেক্ষায় থাকে, সরি বৃহস্পতিবারের অপেক্ষায় থাকে যে বৃহস্পতিবার আসলে তার বাবা আসবে। তো অনেক সময় দেখা যায় কাজের কারণে আসতে পারে না, তখন অনেক বেশি মন খারাপ করে যে বাবা আসেনি, আর সারাদিন বলতে থাকে বাবা আসবে না আসবে না। তো ওর বাবা চলে এসেছে। আর এদিকে এই যে মাংসটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু কষানো হচ্ছে। তো রান্নাবান্না হচ্ছে আর পুডিংটা আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। ওর বাবা হচ্ছে যে পুডিংটা একটা প্লেটে নিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পুডিংটা, আর ভেতরটাও হচ্ছে অনেক বেশি সুন্দর হয়েছে, সফট হয়েছে। তো কালারটাও অনেক সুন্দর এসেছিল। তো এবার ওর বাবা হচ্ছে পুডিং কেটে নিচ্ছে আর রিহান বলছিল যে এক পিস 100, এক পিস 100, ওই যে ভাইরাল পুডিংয়ের ভিডিও দেখেছে সেখান থেকে শুনে শুনে আর কি। আর আমার বাসার একটা ছুরি আমি মানে খুঁজে পাচ্ছি না, তো যেটা আছে সামনে এটা দিয়ে কাটছে। কেউ অবশ্য খারাপ কমেন্ট করবেন না, এটা কিন্তু পরিষ্কারই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।